বাঁশির সুর শোনা যাচ্ছে, তাই না? কোথায় শুনছি বলছি। সকালবেলা ঘুম থেকে উঠে আগে বের করে নিলাম কী পরবে, এরপরে দেখি মাওয়ার ইলিশ মাছ। ওয়াও, রাত দুটা বাজে এই মাওয়া থেকে ইলিশ মাছ আনা হয়েছে। ইলিশ হোক আর যাই হোক, আমাদের শেষে কফি লাগবে, ব্ল্যাক কফি মামের। এই তো খেয়ে তৈরি হতে বসে গেলাম। প্রথমে মাকে তৈরি করছিলাম, চুড়িগুলো পরিয়ে দিচ্ছিলাম। আমার মা নর্মালি আমি ছোটোবেলা থেকে দেখেছি কখনো তিনি সাজে না। দেখেন কি সুন্দর হাসি, হায় কি যে ভালো লাগছে। আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার মাকে কখনো ছোটো আমি লিপস্টিক দিতেও দেখি না।
আজকে তোমার বিয়ে এই কারণে
তো এবার ইচ্ছে হলো
বরযাত্রী নাই তো
না আসে নাই।
যে বৈশাখ আসছে, মাকে একটু মনের মতো আমার মনের মতো করে সাজাবো, তাই ট্রাই করেছিলাম আমার মতো করে সাজাতে।
তাই নিব কেন?
মা যে কি খুশি, আর
বরযাত্রী ছাড়া কে নিব মারে?
কে রে?
সবার সাথে দেখেন কি কথাবার্তা, কি যে ভালো লাগছে।
বিয়ে দিতে আছে মানে বরযাত্রী খবর নেই।
আমার ভাতিজিরা বলতেছে দাদু তোমার বিয়ে এই সেই।
কি?
আরে
এই যে বর আইছে।
এই যে বর চলে আসছে। বরযাত্রী।
এগুলো শেষ করে দেন চলে গেলাম আমার বাড়ির মাঠে। আমাদের বাড়ির মাঠে একটু যেহেতু শাড়ি পরেছি, মা যেহেতু অসুস্থ মানুষ, বাড়ির বাইরে হয়তো কোথাও নিতে পারবো না, তাই ভাবলাম বিকেলবেলা একটু মাকে নিয়ে বাড়ির ভেতরে হাঁটাহাঁটি করি। হাঁটছিলাম, আর আমার মা নর্মালি থ্রি পিস পরে, শাড়িগুলো পরতে পারে না, হাঁটতেও পারে না তেমন পরে টরে। তারপরে এখন একটু পরপর নষ্ট হয়ে যাচ্ছে, আর বলে মা আমারটা নষ্ট হয়ে গেছে। আমার মা আবার পরিপাটি থাকতে খুবই পছন্দ করে, মানে একটু নষ্ট হলে এটা ঠিক করে দিতে হচ্ছে, তো একটু পরপরই ঠিক করে দিতে হচ্ছিলো। এই যে চুড়ি মানে কুচিগুলো একটু বাসি হয়ে গেছে, ওইটাই ঠিক করতে বলতেছে, অনেক পরিপাটি। তো ঠিক করছিলাম, আর মা আবার দিক নির্দেশনা দিচ্ছিল, এটা ওইখান থেকে, ওইটা ওইখান থেকে। হয়তো এখন একটু স্বাস্থ্য অসুস্থতার কারণে হওয়ার কারণে পড়তে পারে না, উঁচা নিচা হতে পারে না, বসতে পারে না, এই জন্য হয়তো আরও বেশি পরতে চায় না মা কাপড়। বাট আমি পরিয়েছিলাম যে বৈশাখ বলে কথা, মা মেয়ে শাড়ি পরবে, খুব ইচ্ছে ছিল ঘুরতে যাওয়ার। বাতে জিজ্ঞাসা করতেছে কেমন লাগে, বলি ভালো। ছবি তুলতেছি, ক্যামেরা কাঁপাচ্ছে, এই জন্য কোমরে হাত দিয়ে রেগে গেছি, কী করতেছিস, ক্যামেরা কেন কাঁপাচ্ছিস? তো এই তো মা মেয়ে একটু শাড়ি পরেছি একই রকম, তো ভাবলাম একটু পোস্ট নিয়ে নিই। তো পোস্ট নিচ্ছিলাম, মাকে বলছি মা তুমি আমার শোল্ডারে হাত রাখো। আসলে আমার মাকে সব বলে দিতে হয়, ওরকম মানে মানুষ আছে না ভালো মন্দ খুব কম বুঝে, এই মুহূর্তে মাকে সব বলে দিতে হয়, তাহলে সে সেটা করতে পারে। একদম বাচ্চাদের মতো হয়ে গেছে মা, তেমন কিছুই বুঝে না। এই যে মানে একটু ছবি তুলতে দিছি, এই করতে দিছি, এটা এখানেও ক্যামেরা কাঁপাকাঁপি কাঁপাকাঁপি শুরু করছে। কেমনটা লাগে বলেন তো? আসলে ওরা ছোটো মানুষ তো। তা বলতেছি মা চলো আমি আর তুমি একটু ডান্স করি। মা বলে কী হবে, মা তো পারবে না। বললাম ঠিক আছে আমি দেখিয়ে দিচ্ছি। মা যে কী খুশি হয়েছে, মানে এই খুশিগুলো না লাখ টাকা কোটি টাকা দিলেও হওয়া যায় না, বাড়ির মাঝের থেকেও সামান্য ছোট কিছু তো কত খুশি দেওয়া যায়, তাই না? আর আমার ঘুরতে ঘুরতে মাথা চক্কর দিয়ে দিছে। মাকে ধরে বলেছি, দেন মাকে রেখে যেহেতু শাড়ি পরেছি একটু তো ঘুরতে হবে, চলে গেলাম লক্ষ্মীবাজার। আর যেহেতু বৈশাখ মেলা তো হবেই, আর আমার ওইখানে গিয়ে ডাব চোখে পড়লো, আগে ডাব খেয়ে নিলাম। ডাব খাওয়ার পরে ভিক্টোরিয়া চলে গেলাম, ওখানে শুয়ে হায় মনোমুগ্ধকর মন কাড়া বাজার।
ফেরার পথে নগরদোলা, নগরদোলা দেখবার আমি উঠবো না তা কী করে হয়, তা উঠে গেলাম। উঠেই দেখুন উপর থেকে একদম ভিউটা, নিচের ভিউটা ক্যাপচার মানে ভিডিওতে আনার চেষ্টা করছিলাম। মানুষ, কত মানুষ, হ্যাঁ মানুষ নাকি নাই, মানে এখনও আমাদের এখানে তেমন দোকানপাট এখনও বাজার সদাই পাওয়া যাচ্ছে না, বাট বৈশাখে কত মানুষ দেখছি। আমি তো ভাবছি এখনও ঢাকা শহর ফাঁকা, বাট না না। আর আমার সাথে যারা নগরদোলা ছিল এরা মানে কি যে চিৎকার, তো ওদের চিৎকার দেখে আমি আনন্দ পাচ্ছিলাম। তো একদম সব সময় শেষ করে দিচ্ছে।
এইবারে মজা লাগছে ভাই, মজা লাগতেছে, এইবার মজা লাগছে। না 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 না, শেষ করে দিল।
এত দ্রুত শেষ হবে বুঝতে পারিনি। যাই হোক, একটা ওয়াটার পটও কিনলাম, কারণ সেদিন ওই যে আমার বান্ধবীর সাথে গিয়েছিলাম সিএনজিতে ওয়াটার পট রেখে চলে আসছি, এখন তো ওয়াটার পট প্রয়োজনীয়। আস্তে আস্তে দেখি আমাদের এলাকাও খুব সুন্দর বৈশাখী মেলা বসেছে, তো ওইখানে একটু সামিল হয়ে গেলাম। নগরদোলা চকরি মুকরি, বাট এখানে উঠিনি, কারণ যেহেতু এলাকাতে লক্ষ্মীবাজার যে উঠেছি কী দরকার অপচয় করা। বাট লাইটিং ফাইটিং মানে ভালো লাগতেছিলো। আমাদের এলাকা খুব সুন্দর করে সাজানো হয়েছে, একদম আমার বাড়ির পাশেই বুড়িগঙ্গা নদীর তীরে এই মেলাটা বসে, সবসময় বসে। বলে না মক্কার মানুষ হজ পায় না, অমন আর কি। আমার এখানে তেমন একটা যাওয়া হয় না। আসার পথে বাড়িতে ঢুকে দেখি আমার বাড়িতেও তো চলিতেছে সার্কাস চলিতেছে। বাড়ির মাঠে এসে দেখি আমাদের এখানে পাশে মন্দির আছে, মন্দির থেকে ইভেন আমাদের আশেপাশে বেশিরভাগই সনাতন ধর্মাবলম্বী, তাদের কালচারটা আমাদের মাঠে ফুটিয়ে তোলার চেষ্টা।